আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। কষ্ট হয়? আল্লাহ আমার রব, এই রবি আমার সব। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মায়া কইরা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোর পাহাড়ের দিকে তাকাইছে, আল্লাহ 70,000 নূরের পর্দা থেকে এক জাররা পরিমাণ নূর তুর পাহাড়ে ছুঁড়ে মারছে। তুর পাহাড় পুইরা সুরমা হয়ে গেছে। মুসা নবী বেহুশ হয়ে গেছে। হুশ ফিরছে, কি হয়েছে তোমার? তোমার কি হইল? কয়, আমি তোমারে নূর দেখে সহ্য করে থাকতে পারি নাই। আমি তো আগেই বলছি পারবা না। মুসা পয়গম্বর বলে, আল্লাহ, এই চক্ষু দিয়া দুনিয়ায় তোমারে দেখা সম্ভব না। আল্লাহ বলে, আমি তো আগেই জানাইছি। অথচ আমার নবীকে আল্লাহ কয়, আমার বাড়িতে আপনি মেহমান হবেন, দাওয়াত। আজীব কথা, আজীব কথা, আজীব কথা, কি আশ্চর্য কথা। আল্লাহ আকবার। সমস্ত নবীরা জমিনের মধ্যে আল্লাহরে দেখার পাগল, আর আমার নবীকে আমার আল্লাহ দেখার পাগল। নবীরে কয়, আপনি কিন্তু আমার বাড়িতে আসবেন। আমি কেমনে যাবো? আমি চিনি। বন্ধুর সাথে বন্ধুর কি মায়া কথা, কি ভালোবাসা। আমি কি চিনি আপনার বাড়ি? আপনি কি আমারে আগাই নিবেন না? কাহা আমি জিবরাইলরে পাঠাই দিতেছি, পথ দেখায় দেখায় আমার বাড়িতে নিয়ে আইব। তাই কাহা। তো নবী ঊর্ধ্বগমন করলেন। নবীরে তো ইমামুল মুরসালিন কয়, কথা কয় না কা? সমস্ত নবীর ইমাম, ফিরিস্তাদের ইমাম, তামাম কুল মাখলুকাতের ইমাম কে? আমার নবী। তো নবী এমন জায়গায় গেছে, আওয়াজ নাই, রাও নাই, শব্দ নাই, কিচ্ছু নাই, একেবারে।